পেয়ারা বাগানের পাশাপাশি দেখেছি আমড়া বাগান, এখন দেখবো সুপারি বাগান। সুপারি বাগান এটা আসলে কি বিষয় আমি জানি না, বাট আমার কাছে এত ইন্টারেস্টিং লেগেছে। এখানে সবই সুপারি গাছ, হ্যাঁ সব সুপারি গাছ।
ক্যামেরাটা একটু যদি আমরা ঘুরিয়ে দেখাই।
এখানে একটু ভিডিও পিছনে দেখতে পারেন যে ছোট বড়, আর গাছে অনেক সুপারিও রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। এখানে এক বিষয় না যে শুধু পেয়ারা বাগান, সব কিছু আপনি দেখতে পারবেন। একদম বাঙালির যে ঐতিহ্যগুলো গ্রাম বাংলার, হয়তো আমরা দেখা যায় পড়াশোনার বা হচ্ছে কর্মসংস্থানের জন্য আমাদের শহরে থাকা হয়, বাট গ্রামের যে দৃশ্যগুলো এগুলো খুব মিস করি ছোটবেলার। এখন আসলে মনে হয়েছে যে আমি বর্তমানে ছোটবেলায় ফিরে গিয়েছি, সেই ছোটবেলার দৃশ্য, ছোটবেলায় যে বেড়ে ওঠা যে এই পরিবেশে, সেই পরিবেশটাই কিন্তু এখানে আমি পেয়ে যাচ্ছি। একটু আমি ভিডিওতে পিছনে দেখিয়ে দেই যে একদম খুব সুন্দর পরিবেশ এখানে কোনো।
তবে রেবিন, এখানে আমার একটা কথা বলার আছে। আমার একটা জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে এটা যে এখানকার মানুষ অনেক পরিশ্রমী, কঠোর পরিশ্রম করে এবং যারা আমরা যাদের সাথে আসছি, মানে যে নৌকা নিয়ে আসছি, যার হয়তো তার ক্যামেরায় সে আসতে চায় না বা আসবে না, কিন্তু সে লেখাপড়া করে, কষ্ট করে, আবার লেখাপড়াও করে।
জি হ্যাঁ, আমি সেটা দেখেছি।
আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। এবং শুধু সেই না, তাই তারা কন্টেন্ট সম্পর্কে মোটামুটি আগ্রহী, তারা নিজেরাও কিছু কন্টেন্ট তৈরি করতেছে। হ্যাঁ, এই সম্পর্কে তুমি কি বলো?
এখানে আসার পরে এখন পর্যন্ত আমার যাদের সাথে পরিচয় হয়েছে, আমরা যে জায়গাগুলো ঘুরে এসেছি, সবার মন মানসিকতা অনেক ভালো এবং সবকিছুতে অনেক বেশি হেল্পফুল তারা। কারণ আমরা সব জায়গাগুলো চিনি না, তারা নিজ থেকে উদ্যোগ নিয়ে নিয়ে আমাদের প্রত্যেকটা জায়গায় ঘুরতে নিয়ে গিয়েছে, বলছে যে এই জায়গাটা আপনারা যেতে পারেন, এই জায়গাটা ভালো লাগবে। আসলে এখানে মানুষের মন মানসিকতা অনেক ভালো এবং সবাই অনেক ফ্রি মাইন্ডেড। আর খুব সুন্দর সুন্দর জায়গাটা আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে। এখন যে জায়গাটা যাব এই জায়গাটাও অনেক বেশি সুন্দর। আর এই যে নদীর যে একটা বিষয়, কারণ হচ্ছে নদীতে এরকমের পরিবেশে কিন্তু ঘুরতে আসলে এছাড়া বরিশালে আর কোথাও যাওয়া যায় কিনা জানি না। আমরা সবাই আসলে বরিশালের যে আমাদের কিছু পর্যটক কেন্দ্র রয়েছে এটার মধ্যেই কিন্তু অনেকে সীমাবদ্ধ থাকি। আউটসাইডে ওরকম হয়তো জানি না কোন জায়গাগুলো ঘুরতে গেলে ভালো হবে। তো ভাইয়ার সাথে আমিও আজকে চলে এসেছি, আর আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করব। হচ্ছে আমরা নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে আমরা কোন জায়গার ভিডিও আপলোড করব। আপনাদের সর্বোচ্চ যে কমেন্টগুলো পড়বে আমরা সেই বিষয়টা নিয়ে ট্রাই করব সুন্দর একটা ভিডিও আপলোড করার জন্য। তো আপনারা এরপরে নেক্সট কি ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু দেয়া থাকবে আমাদের কমেন্টের প্রথমে পিন পোস্টে, আপনারা সেখানে গিয়ে ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, ব্রান্ড শব্দ ভাইয়ার।
ব্যান্ড শব্দ।
ব্যান্ড শব্দ 2.0 ফেসবুক পেজে যারা ফলো দেন না তারা ফলো দিয়ে রাখবেন।
এই যে মানুষটা দেখতে পাচ্ছেন, এই মানুষটা যে শুধু ব্লগিং শুরু করেছে এই আসলে এমনটা না, এর আরেকটা আলাদা পরিচয় রয়েছে।
আর আমাদের দুটি মৌলিক গান বেরিয়েছে, একটি আশা, সে আশা সঙ্গে সেই রেবিনের ওখানে অভিনয় ছিল। পরে আরেকটি গান করেছি দয়াল, একটু হার্ড রক করেছি। পরের গানগুলো আরও ভালো করার চেষ্টা করছি। আপনারা যদি একটু সাপোর্ট করেন, পাশে থাকেন, বেশি বেশি লাইক করেন, কমেন্ট এবং শেয়ার করে দেন, হয়তো আমরা সামনের দিকে আগাতে পারবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিমরুলি পেয়ারা বাগান থেকে আমি এবি আরিফ, ধন্যবাদ।